সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। আপনি কি ফ্রিল্যান্সিং ফ্রি কোর্স শিখতে আগ্রহী? ভাবছেন ফ্রিল্যান্সিং করবেন কিন্তু কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? তাহলে Skyline IT ইনস্টিটিউটের মাধ্যমে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে শুরু করতে পারেন ফ্রিল্যান্সিং। ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখতে চাইলে এখনই জয়েন হন হোয়াটসঅ্যাপ গ্রুপে। Skyline IT Institute দক্ষ ট্রেইনার দ্বারা মানুষদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তুলছে এবং মানুষকে ফ্রিল্যান্সিং ভিত্তিক কর্মমুখী করে তুলছে। আর এই সফলতার হাত ধরে আমাদের ৮০তম ব্যাচ শুরু হতে যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে। কোর্সের পাশাপাশি থাকছে life time support, live class এবং ক্লাস শেষে প্রশ্নের সমাধান করা হয়। আপডেটেড কোর্স মডিউলে যুক্ত হয়েছে ফাইবার মার্কেটপ্লেস। আমাদের মূল লক্ষ্য দেশের বেকারত্ব দূরীকরণ, পাশাপাশি বেকার ও শিক্ষার্থীদের কর্মমুখী করে তোলা। ঘরে বসেই আয় করুন Skyline IT Institute আয়োজিত ফ্রি কোর্সের মাধ্যমে। ফ্রি কোর্সের টপিক: digital marketing, affiliate marketing, social media marketing, website বিজ্ঞাপন প্রচারাভিযান, পিন্টারেস্ট মার্কেটিং, ফাইভার মার্কেটপ্লেস। কাজের দক্ষতা বৃদ্ধি করুন, সাফল্য আসবেই। কাজের দক্ষতা বৃদ্ধি করতে আপনাদের সাহায্য করবে Skyline IT Institute. আরও জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন 01845926552। Skyline IT Institute এর সাথে থাকার জন্য ধন্যবাদ।